বাবারে বাবা, সবচেয়ে বড় গরু গাবতলী হাটের, সবচেয়ে বড় গরু গাবতলী হাটের, সবচেয়ে বড় গরু গাবতলী হাটের সবচেয়ে বড় গরু, পাগলা গরু রে, সবচেয়ে বড় গরু 4 লাখ 20, 4 লাখ 20 দিয়ে বিক্রি হলো। বিশাল বড় গরু গাবতলী হাটের 4 লাখ 20 দিয়ে বিক্রি হয়ে গেল। দেখেন কতটা সস্তায় বিক্রি হচ্ছে গাবতলী হাটে গরু, 4 লাখ 20, 4 লাখ 20। দর্শকের মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেছে। কত নিচ্ছে? 1 লাখ 35, 1 লাখ 35, পাগলা গরু 1 লাখ 35 দিয়ে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। 1 লাখ 35, ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন। 1 লাখ 35, 1 লাখ 35। দর্শকের মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিছে?
2 লক্ষ 25।
2 লাখ 25, 2 লাখ 25 দিয়ে অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। 2 লাখ 25, 2 লাখ 25, 2 লাখ 25, যাকে যাকে কোরবানির গরু বিক্রি হচ্ছে। দর্শকের মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। কত নিছে কাকা?
235।
235, 2 লাখ 35 দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। জাম্পিং মাশাল্লাহ। দর্শকের মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে?
1 লাখ 5।
1 লাখ 5, 1 লাখ 5 দিয়ে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। 1 লাখ 5, 1 লাখ 5 দর্শক, 1 লাখ 5 দিয়ে অনেক। ভাই কত নিছে?
170।
170, 1 লাখ 70, 1 লাখ 70 বিক্রি হয়ে গেছে, 170। দর্শক মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। বড় ভাই কত নিছে?
1 লাখ 22।
1 লাখ 22, মাশাল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 1 লাখ 22 দিয়ে গাবতলী হাট থেকে। অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দর্শকের মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। ভাই কত নিছে?
35।
1 লাখ 35, 1 লাখ 35 দিয়ে আরো একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। মাত্র বিশাল বড় আরো একটি গরু বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। গাবতলী হাটের কালা পাহাড়। ভাই কত নিছে? ভাই কত নিছে ভাই? জি 2 লাখ 52, 2 লাখ 52, 2 লাখ 52, 2 লাখ 52 দিয়ে কালা পাহাড় নিয়ে যাচ্ছে গাবতলী হাট থেকে। চোখে মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেছে 1 লাখ 65, 1 লাখ 65, 1 লক্ষ 65 দিয়ে গাবতলী হাট থেকে আরো একটি গরু বিক্রি হয়ে গেল 1 লাখ 65। আর একটা গরু কত নিছে? কত? 1 লাখ 61, 1 লাখ 61, 1 লাখ 61। দর্শকের মাত্র আরো একটি গরু বিক্রি হয়ে গেছে। কত নিছে ভাই? 1 লাখ 28, 1 লাখ 28, 1 লাখ 28। পাগলা গরু রে ভাই, রে ভাই, পাগলা গরু। 1 লাখ 28, 1 লাখ 28 দিয়ে বিক্রি হয়ে গেছে। পিছে আরো দুইটা গরু হইতেছে। ভাই এটা কত?
হ্যাঁ
কত? দুইটা 7 লাখ 20, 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 দুইটা 7 লাখ 20 দিয়ে বিক্রি হয়ে গেছে। কত নিছে?
41।
1 লাখ 41, 1 লাখ 41, 1 লাখ 41। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে 1 লাখ 41। কত নিছে ভাই?
177।
1 লাখ 77, 1 লাখ 77, 1 লাখ 77, 1 লাখ 77 দিয়ে বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে 1 লাখ 77 হাজারে। দর্শক আরো একটি গরু বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। কত নিছে?
1 লাখ 60।
1 লাখ 60, 1 লাখ 60, 1 লাখ 60।
হ্যাঁ, লাল গরুটা।
লাল গরু, লাল গরু 1 লাখ 60, 1 লাখ 60 হাজার টাকায় বিক্রি হয়ে গেছে gabtoli gorur haat থেকে 1 লাখ 60।